আজকের ভিডিওতে আমরা এই this R these এইগুলোর ব্যবহার সম্বন্ধে জানবো। প্রথমেই জেনে নিই this আর দিজকে কী বলে। গ্রামারের ভাষায় this আর দিজকে বলা হয় demonstrative pronoun, বা এগুলোকে আমরা ডিটারমাইনও বলি। কখন এগুলো ব্যবহার করি? কাছে কোনো একটা বস্তুকে বা কোনো ব্যক্তিকে বা কোনো থিংস বা আইডিয়াকে স্পেসিফিকভাবে নির্দিষ্ট করার জন্য আমরা দিস ব্যবহার করি, আর কাছে অনেকগুলি ব্যক্তি, বস্তু, কোনো আইডিয়া, থিংসকে বোঝানোর জন্য আমরা দিজ ব্যবহার করি। দিস সাধারণত সিঙ্গুলার ভার্ব নেয়, যেমন ইজ প্রেজেন্টে হলে আর পাস্টে হলে ওয়াজ। আর these কি নেবে? প্লুরাল নেবে, প্রেজেন্টে হলে আর আর পাস্টে হলে ওয়ার। ওকে, আচ্ছা, এক নম্বরটাতে আমরা দেখে নেই ড্যাশ is a cat. এখানে বিড়ালের সংখ্যা একটা এবং ভার্বটাও হচ্ছে সিঙ্গুলার আছে, তাই এখানে আমরা দিস ব্যবহার করব। ওকে, ঠিক একইভাবে ড্যাশ আর ডগস, এখানে প্লুরাল আছে অবশ্যই, আর প্লুরাল ভার্বও আছে আর প্লুরাল নাউনও আছে, আর কুকুরের সংখ্যা একের অধিক, তাই এখানে these, T H E S E, কাছে অনেকগুলি বোঝাচ্ছে তাই দিস. ঠিক একইভাবে এখানে ড্যাশ is a flower, অর্থাৎ একটা ফুল, তাই এখানে আমরা দিস ব্যবহার করছি, সিঙ্গুলার ভার্ব আছে, সিঙ্গুলার নাউনও আছে। আর এখানে ড্যাশ আর লিভস, এখানে অনেকগুলো পাতা আছে এবং কাছে বোঝাচ্ছে, তাই these, T H E S E. Okay, এখানে ড্যাশ আর বার্ডস, অর্থাৎ পাখির সংখ্যা অধিক, অর্থাৎ প্লুরাল বোঝাচ্ছে আর প্লুরাল ভার্ব, তাই আমরা এখানে these, T H E S E. And dash is an owl, একটি পেঁচা, এখানে সিঙ্গুলার ভার্ব আর সিঙ্গুলার নাউন, তাই এখানে আমরা দিস ব্যবহার করলাম, পেঁচার সংখ্যা একটা বসে আছে। ঠিক একইভাবে ড্যাশ আর অ্যান্টস, এখানে পিঁপড়ের সংখ্যা অনেক এবং প্লুরাল ভার্বও আছে, তাই এখানে আমরা these, T H E S E ব্যবহার করলাম, এগুলি হয় পিঁপড়ে। ঠিক একইভাবে একটা বাটারফ্লাই সামনে বোঝাচ্ছে, তাই এখানে আমরা দিস ব্যবহার করব। কিভাবে না এখানে সিঙ্গুলার ভার্ব আছে এবং সিঙ্গুলার নাউনও আছে এবং কাছে একজনকে বোঝাচ্ছে, একটা প্রজাপতিকে। ঠিক একইভাবে ড্যাশ আর চিলড্রেন, কাছে অনেকগুলি ছেলে মেয়ে আছে, প্লুরাল ভার্ব প্লুরাল নাউন, তাই এখানে চোখ বন্ধ করে আমরা টিএইচই এসি বসিয়ে দেবো, অর্থাৎ এগুলি হয় ছেলে মেয়ে। ঠিক একইভাবে সামনে একজন বৃদ্ধ মানুষ, প্লুরাল ভার্ব নেই, এখানে সিঙ্গুলার ভার্ব আছে এবং সিঙ্গুলার নাউনও আছে, তাই এখানে আমরা দিস ব্যবহার করব। বোঝা গেছে? আশা করি দিস আর দিজের মধ্যে ক্লিয়ার হয়েছে। কাছে একটি বোঝাতে দিস, আর কাছে অনেকগুলি কোনো ব্যক্তি, বস্তু, থিংস বা আইডিয়া বোঝার জন্য দিজ ব্যবহার করি। ওকে, আর দিজের পর সাধারণত প্লুরাল ভার্ব নেয়, আর দিসের পর সিঙ্গুলার ভার্ব নেয়। ওকে।